এক ছিল এক গরিব চাষি। সারাদিন মাঠে কাজ করেও তার সংসার ভালো করে চলত না। একদিন সে জঙ্গলের পাশে জমি চাষ করছিল। হঠাৎ একটি বিশাল বাঘ এসে সামনে দাঁড়াল। চাষি ভয় কাঁপতে লাগল, মনে হলো আজই বুঝি তার শেষ দিন। কিন্তু বাঘ বলল, ভয় পেও না মানুষ, আমি তোমাকে খাবো না। আমি শুনেছি গরিবের দুঃখের চেয়ে বড় কিছু নেই। বলো তো, তোমার দুঃখ কেমন? চাষি চোখে জল এনে বলল, আমি সারাদিন পরিশ্রম করি, তবুও পেট ভরে খেতে পারি না। আমার বউ বাচ্চারা না খেয়ে থাকে। এ দুঃখ বাঘও বুঝবে না। বাঘ কিছুক্ষণ চুপ করে রইল, তারপর বলল, তুমি সত্যি সাহসী। আমি তোমাকে খাবো না, বরং সাহায্য করব। বাঘ প্রতিদিন রাতে জঙ্গলে শিকার করে, তার কিছু অংশ চাষির ঘরের পাশে রেখে যেত। সেই খাবারে চাষির পরিবার ধীরে ধীরে সচ্ছল হল। কিন্তু চাষি ভাবল, আমি যদি কেবল বাঘের দানেই বাঁচি, তাহলে আমার পরিশ্রম কোথায়? সে নতুন করে আরও কঠোর পরিশ্রম শুরু করল। জমিতে ফলন ভালো হল, সংসার চলতে লাগল। একদিন বাঘ এসে খুশি মনে বলল, তুমি প্রমাণ করেছ, গরিব মানুষ শুধু দান দিয়ে নয়, নিজের ঘাম দিয়ে বাঁচতে পারে। আমি তোমার পাশে আছি, তবে এখন থেকে তোমার শক্তি আর পরিশ্রমই তোমার আসল ভরসা।